নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের সামনে মিক্সড ভেজের একটা রেসিপি নিয়ে এসেছি। তো মিক্সড ভেজ আমি কিভাবে রান্না করব সেটা তোমাদের আমি দেখাবো। চলো, আমি কড়াতে তেল দিয়ে দিলাম। প্রথমে একটু হোয়াইট অয়েল দিয়ে দিলাম। তো এবারে প্রথমে আমি তেলটা গরম হলেই পনিরগুলো ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, দেখো একটু লাল করে ভেজেছি আমি। এবারে আমি তুলে নিলাম। আমি ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো একটু ভেজে তুলে নেব প্রথমে, তারপর বাকি সবজিগুলো একসাথে আমি ভাজবো। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো উঠিয়ে নিলাম। এবার আমি বাকি সবজিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একে একে। একটু সব ভালো একটুখানি সতে করে নেব মোটামুটি। যাই হোক, প্রথমে দিচ্ছি আলু। আলুটা একটু নেড়ে চেড়ে নেব। আর গাজর দিয়ে দিলাম। সব দেখো একই রকমভাবে আমি কেটেছি সবজিগুলো। এগুলো হচ্ছে বিন, এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। আমি একটু মশলা বানিয়ে নিয়েছি, সেটা হচ্ছে কাজু কতগুলো দিয়েছি, আর একটু পোস্ত, আর একটু চার মগজ। এগুলোকে আমি একসাথে ব্লেন্ড করে নেব। আমি কিছুটা টক দই এই তোমার কাজু আর পোস্ত চার মগজের সাথে দিয়ে দিলাম। এটাকেও আমি একবারে ব্লেন্ড ব্লেন্ড করে নেব। আমি এবার ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। এবারে আর একটু সব নেড়ে নিয়ে ভেজে নিয়ে আমি তুলে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার সবজিগুলোকে সব তুলে নিচ্ছি কড়া থেকে। আমি তেলের মধ্যে সামান্য তেল তেল আছে, তার মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তোমরা চাইলে ঘি দিতে পারো। বাটারটা আমার মেল্ট হয়ে যাবে। এবারে আমি ফোড়নে দিচ্ছি দেখো সা জিরে, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দিলাম ফোড়নে। এবারে একটু কয়েক সেকেন্ড ফোড়নটা ভাজা ভাজা হবে, সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে, তখনই আমি মশলা দেব। এবারে আমি একটু আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিলাম। এবার আমি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম।
মশলাটা ভাজা হয়ে গেছে, দেখো তেল ছাড়া শুরু করে দিয়েছে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা। এবারে আমি যেটা ব্লেন্ড করে নিয়েছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ, কাজু, চারমগজ আর পোস্ত আর দই, এই মশলাটা আমি এবারে দিয়ে দিলাম। আমি কিন্তু হলুদ দিচ্ছি না রান্নাটায়, তোমরা চাইলে হলুদ দিতে পারো। আমি একটু চিনি দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আর একটু ভালো করে কষিয়ে নেব চিনি আর ইয়ে লবণ দিয়ে। আমি কড়াইশুঁটিটা এবারে দিয়ে দিচ্ছি। একটু মশলার সাথে কড়াইশুঁটিটা একটু নেড়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সবজিগুলো দেখো সব দিয়ে দিচ্ছি। আমি কি কি সবজি দিয়েছি তোমাদেরকে বলে দিচ্ছি। আলু দিয়েছি, বিনস দিয়েছি, ফুলকপি দিয়েছি, কড়াইশুঁটি দিয়েছি, ক্যাপসিকাম, আলু। তোমরা তোমাদের এগুলোর মধ্যে যা যদি কোনোটা ভালো না লাগে দেবে না, আর যদি ভালো লাগে দেবে। এবারে আমি এটা একটু ভালো করে মশলার সাথে সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। আর এই ভেজ ভেজ সবজিটা তোমার নান, পরোটা, রুটি, লুচি, পোলাওয়ের সাথে, যার সাথে ইচ্ছা ভালো লাগে, ভীষণ ভালো লাগে। একবার অন্তত তোমরা বানাবে, বানিয়ে খেয়ে দেখবে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো লাগলো। mixed veg যে রেসিপি অসম্ভব সুন্দর হয়, আমি তোমাদের কথা দিচ্ছি, তোমরা দেখবে একবার বানিয়ে। এবার আমি অল্প করে জল দিচ্ছি। জল দিয়ে একটুখানি জাস্ট চাপা দিয়ে রাখবো। এবার আমি চাপাটা খুলে দেখছি, একবার দেখেছিলাম তখন হয়নি, এখন দেখো হয়ে এসছে। এবার আমি পনিরটা দিয়ে দিচ্ছি। উপর থেকে ভাজে ভেজে রাখা পনিরটা ছড়িয়ে দিলাম। একটু আমি কসুরি মেথি হাতে রগড়ে দিয়ে দিচ্ছি, যদিও এটা রোস্টে, তবুও যাই হোক। তো দেখতে খুব সুন্দর হয়েছে রান্নাটা দেখো, এবং খেতেও অসম্ভব সুন্দর হয়। তোমরা এইভাবে একবার অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে mixed veg যে রেসিপি।
আমার সবজিটা রেডি হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ পর তোমাদের আমি সার্ভ করে দেখাবো। আমার mixed veg recipe ready এবং সার্ভ করে দিয়েছি। তোমরা দেখো অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে খেতে, একদম রেস্টুরেন্টের মতন হয়েছে। আমার ছেলে টেস্ট করে দেখা গেছে, বলা হয়ে গেছে। যাই হোক, তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আমি যেভাবে বানিয়েছি একবার অন্তত এভাবে বানিয়ে দেখবে। আমরা এই রেস্টুরেন্টে গেলেই মিক্সড ভেজ আর তোমার নান অর্ডার দিয়ে থাকি, তো একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তোমাদের মনে হবে না আর রেস্টুরেন্টে খায়। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার সাথে এবং পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সকলকে অনেক অনেক নমস্কার, অনেক অনেক ভালোবাসা।